সত্যি সেদিনকে কিন্তু এটা প্রমাণ হয়ে গেল যে আমরা নিজেরা যতই যাই প্ল্যান করে রাখি না কেন আমাদের নিজেদের জন্য, আমাদের ভগবান কিন্তু তার থেকে আরও অনেক বেটার কিছু প্ল্যান করে রেখেছে।
হ্যালো বন্ধুজ, welcome back to my channel. আমার গলার অবস্থা খুব একটা ভালো নয়। আমি এত সেজে গুজে মঞ্জুলিকা সেজে কোথায় যাচ্ছি বলো তো? I know you guys know, because আমি যাচ্ছি শ্যুট করতে। অবভিয়াসলি এত সেজে গুজে নইলে কোথায় বা যাবো? পালিয়ে বিয়ে তো করতে যাচ্ছি না, ফর শিওর শ্যুটই করতে যাচ্ছি। এত সেজে গুজে অপেক্ষা করে, মানে এত সং, লিটারালি সং সেজে বসে আছি আমি। ফটোগ্রাফার এসে নিয়ে যাবে, কখন আসবে জানি না, এখনো অনেক দেরি লাগবে আসতে। আমাদের শুটের লোকেশনে পৌঁছতেও টাইম লাগবে, কি হবে আজকে জানি না। বাইরে অযোধ্যারে বৃষ্টি পড়ছিল, কালকেই শুটে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে এত বৃষ্টি হলো বলে আমার মুড অফ হয়ে গেছে, তাই যেতে পারিনি। আজকে ওয়েদারটা মেঘলা, বৃষ্টি এখন অবধি হয়নি, বাট জানি না কি হবে। ফটোগ্রাফার দেরি করছে, রাস্তায় না বৃষ্টি নেমে যায়।
তো চলো ঘটনাটা বলি। আমার ইচ্ছে ছিল এবছর আগমনী শ্যুট করব একটা কাশক্ষেতের মাঝে, যেটা বৃষ্টির জন্য হয়ে উঠেছিল প্রায় ইম্পসিবল। এবার লোকেশনও খুঁজে পাচ্ছিলাম না কোথায় করা যায়, তো নৈহাটির দিকে একটা লোকেশন খুঁজে পেয়ে সেইখানেই দেখো বেরিয়ে পড়ি। এবছর পুজোটা এতটাই আগে আগে যে কাশফুলগুলো ঠিকমতো গজায় পর্যন্ত নেই, আর বৃষ্টির জন্য সেগুলো সব নেতিয়ে গেছিল। অনেক দিন থেকে প্ল্যান করে রেখেছিলাম এই শ্যুটটার জন্য, কিন্তু এত বাজে ওয়েদার আর সেরকমভাবে কাশফুল হয়ওনি দেখে আমি মোটামুটি পুরোপুরি আশা ছেড়েই দিয়েছিলাম। রাস্তায় যেতে যেতে অনেক কাশ খেতি দেখেছি, দেখিনি তা যে নয়, কিন্তু আমার পছন্দ হচ্ছিল না ঠিক। এখন মোটামুটি একটু ফাঁকা দিকে বা গ্রামের সাইডে ছোট ছোট কিছু কিছু কাশফুল গজিয়েছে ঠিকই। তো হঠাৎ করে রাস্তায় যেতে যেতে আমার এই জায়গাটাতে মনে হলো নেমে শ্যুট করা যেতে পারে।
অজোর ধারায় বৃষ্টি নেমে গেল, যাও বা একটা কাশক্ষেত খুঁজে পেয়েছি। অনির্বাণদা গেছে ওখানে দেখতে। আমার তো মনে হয় না আমি ওখানে নেমে গিয়ে আদৌ শ্যুট করতে পারবো বলে। আমার মনে হচ্ছে আমি ব্লগটা এখানেই শেষ করে দিতে, এখন কাশ খেতে আমার শ্যুট আর হবে না। কাশ খেতে শ্যুটটা হলে অন্য কোথাও শ্যুট করতেই হবে, কিছু না কিছু তারা করতেই হবে। চলো দেখা যাক কি হয় আজকে শেষ অবধি। রাইট, তাহলে আমাদের এখন মিশন কাশফুল থেকে সেটা ক্যান্সেল হয়ে মিশন কি এখন তাহলে?
মিশন একটা দালান ঘর।
মিশন এখন বলা যাবে না, মিশন পরে দেখানো হচ্ছে। এত সেজে গুজে বেরিয়েছি, শুট তো করতে হবে। ব্লগ শুরু হওয়ার থেকে শুধু গাড়িতেই রয়েছি এখনো অবধি, কিন্তু শুট হবে, ভালো জায়গাতেই শুট হবে। এই দায়িত্ব অনির্বাণদার, আমার নয়। আমার কাজ হচ্ছে শুধু ছবি পোস্ট দেওয়া, দায়িত্ব হচ্ছে অনির্বাণদা কিভাবে কি করবে না করবে আমি জানি না। কাশফুল তো হলো না, কারণ কাশফুল যা সব কচি কচি হয়েছে এই বৃষ্টির জন্য পুরো একদম সব নেতিয়ে গেল। সো কাশফুল এখন ক্রস, কাশফুল মিশন কাশফুল এখন ফ্লপ, এখন মিশন অন্য কিছু, সেটা আমরা দেখব কি।
ডিসকার্ডেড।
তো ফাইনালি মা দুর্গার আশীর্বাদে অনির্বাণদা খুঁজে পেয়ে গেল একটা দুর্দান্ত বাগান বাড়ি। এই বাগান বাড়ির মালিকের সাথে অনির্বাণদার অলরেডি খুব ভালো সম্পর্ক ছিল। আমাকে মন খারাপ করতে দেখে অনির্বাণদা বললো, তোমাকে একটা দারুণ জায়গায় নিয়ে যাচ্ছি যেটা কাশ ক্ষেতের থেকেও অনেক সুন্দর। দুর্গাপুজো মানেই একটা বনেদিয়ানা ব্যাপার, বাঙালিয়ানা ব্যাপার। আর এই বাড়িটার মধ্যে যেটা প্রত্যেকটা ইঁটে ইঁটে ছিল বনেদিয়ানা বাঙালিয়ানা এই বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায়। আর একতলাতে একটা মিউজিক ভিডিও শ্যুট চলছিল, আর দোতলাটা আমরা নিয়েছিলাম শ্যুট করবার জন্য। বাড়িটাতে পা রেখেই আমি সত্যি মনে মনে ভাবছিলাম যে একেই বলে ভগবানের প্ল্যান, মানে এত সুন্দর বাড়িটা আর দুর্গাপুজোর শ্যুট এই বাড়িতে এত সুন্দর হয়েছে। তোমাদের সাথে যখন ছবিগুলো শেয়ার করবো তোমরা দেখতে পাবে। আমি তো ভীষণ ভীষণ খুশি হয়ে গেছিলাম শ্যুটের পর। আমার বরাবরই একটা রাজবাড়িতে বা বাগান বাড়িতে শ্যুট করবার খুব ইচ্ছে ছিল, এবছর সেটা আমার সম্পন্ন হয়ে গেল। মা দুর্গার আশীর্বাদেই বলো বা অনির্বাণদার জন্যেই বলো, শ্যুটটা তো হলো। লাস্ট অবধি আমি তো ভেবেছিলাম যে হয়তো আমাকে হতাশ হয়ে ফিরতে হবে, কিন্তু আমি যে এতটা খুশি আর এতটা আনন্দ নিয়ে বাড়ি ফিরবো সেটা সত্যিই আশা করিনি। সত্যিই ভগবান আছেন, আর ভগবানের আশীর্বাদ যতদিন অবধি মাথার উপরে থাকে কোনোদিনও আমরা হতাশ হব না। এনিওয়ে, তো আমার আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার এই লুকটাতে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততদিন অবধি সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, পুজোর শপিং করো, পুজো তো এসেই গেল, সবাই খুব সুন্দর করে পুজো কাটিও। দেখা হবে খুব শিগগিরই। Till then bye bye, take care, love you guys.